তুর্কির, যেখানে আজও কয়েকশো বছরের রেওয়াজ চালু রয়েছে। খুব ঠান্ডার সময় যখন পাহাড়ে বরফ পড়ে তখন সেখানকার মানুষেরা পাহাড়ের চূড়ায় শস্যদানা ছড়িয়ে দেয়। এটা ততদিন পর্যন্ত করে যতদিন বরফ পড়ে। এমনই এই জন্য করা হয় যাতে করে এমন মৌসুমে পাখিরা খাবারের অভাবে মরে না যায়। এই রেওয়াজ শুরু করেছিলেন খলিফা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু। তিনি ঐতিহাসিক কথা বলেছিলেন, যাও গিয়ে পাহাড়ের চূড়ায় শস্য দানাগুলি ফেলে এসো, যেন মুমিনের রাজ্যে একটা পাখিও অভুক্ত হয়ে না মরে। ইতিহাসের পাতা আজও একইভাবে পালিত হচ্ছে এই নিয়ম।